এক ছিল এক গ্রাম, সেখানে তিন মামি থাকত, বড় মামি, মেজ মামি আর ছোট মামি। বড় মামি ছিলেন সংসারের প্রাণ। সকালবেলা উঠেই তিনি হাঁড়ি চাপান, রান্না করেন, মশলা বাটেন, পিঠে বানান। তার হাতের রান্না এত মজার ছিল যে আশেপাশের গ্রাম থেকেও মানুষ এসে খেতে চাইত। ছোট মামি কিন্তু ভীষণ অন্যরকম। রান্নার গন্ধ পেলেই হাজির, কিন্তু হাঁড়িতে নেড়েচেড়ে দেখা বা রান্নায় হাত লাগানো তার কাজ নয়। তিনি শুধু বলেন, আহা, কি সুন্দর গন্ধ, আমি একটু আগে খেয়ে নিই। সবাই হাসাহাসি করে ডাকত, ছোট মামি শুধু খায়। এদিকে মেজ মামি ছিলেন অন্য স্বভাবের। সংসারে ছোটখাটো কথা নিয়ে অভিমান করতেন খুব। কেউ যদি একটু উঁচু গলায় কিছু বলতো কিংবা তার রান্না কেউ না খেয়ে দিত, সঙ্গে সঙ্গে তিনি গাল ফুলিয়ে বলতেন, আমার আর ভালো লাগে না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। এবং সত্যি ঝটপট বাপের বাড়ি চলে যেতেন। একদিন গ্রামে একটি উৎসব হল। বড় মামি সারাদিন খেটে বিরিয়ানি, খিচুড়ি, মাংস আর মিষ্টি রান্না করলেন। ছোট মামি সারাদিন খেটে ব্যস্ত রইলেন, আর মেজ মামি তার পছন্দের মিষ্টি আগে না পেয়ে গাল ফুলিয়ে বাপের বাড়ি রওনা হয়ে গেলেন। গ্রামের মানুষ তখন মজা করে এই ছড়াটা বলতে শুরু করল।
বড় মামি রান্ধে বাড়ে, ছোট মামি খায়, মেজ মামি গাল ফুলিয়ে বাপের বাড়ি যায়। সেই থেকে ছড়াটা সবাই গুনগুন করে গেয়ে ওঠে।